জাত গাভীর বৈশিষ্ট্য এই গলাটা হইতে হবে চিকন, দেখতেই পাচ্ছেন আমার মাথার উপরে গাভী দেখেন, সামনে চিকন, আস্তে আস্তে এটা মোটা হইতে হবে। এইখানে এসে মাজার এখানে মাজার কলসি বসাবেন, কলসি পড়বে না একা একা। এই যেগুলো ভরবে দর্শক, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে, দেখতেই পাচ্ছেন। আর গাভীটা খুবই শান্ত, কিন্তু যে দিক সেদিক দিয়ে হাতাবো লড়বেই না, ঠেলে ঠেলে লড়তে লড়াতে হয়। দেখেন দর্শক, জাত গাভীর যা বৈশিষ্ট্য। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সাতই জানুয়ারি রোজ শনিবার আজকে একটি গাভী দেখাবো দর্শক, বিশাল বিগ সাইজের গাভী। গত সপ্তাহ দুই সপ্তাহ আগে একটা চোদ্দ ফিট গাড়ি লাগবে সে গাভী গাভী বিক্রি করছি। আবারও একটা কিন্তু আপনাদের মধ্যে রবি ডেয়ারি ফার্ম আবার একটা হাজির হয়েছে বিশাল বিগ সাইজের গাভী নিয়ে, দুই দাঁতের প্রথম রাউন্ডের গাভী, বিগ সাইজের যে গাভীটা বাচ্চা প্রসব করবে, এখনো পনেরো থেকে ষোলো দিন সময় আছে দর্শক। দর্শক বিস্তারিত জানতে রবি ডেয়ারি ফার্মের প্রত্যেকটা ভিডিওর সঙ্গেই থাকেন এবং এই ভিডিওর সঙ্গে থেকে দেখে শুনে গাভী কিনেন। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের রবি ডেয়ারি ফার্ম যে দুই দাঁতের প্রথম রাউন্ডের গাভী, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক দর্শক দেখতেই পাচ্ছেন গলাটা কত চেকন, জাত গাভীর বৈশিষ্ট্য এই গলাটা হইতে হবে চেকন, দেখতেই পাচ্ছেন আমার মাথার উপরে গাভী দেখেন, সামনে চিকন, আস্তে আস্তে এটা মোটা হইতে হবে। এইখানে এসে মাজার এখানে মাজার কলসি বসাবেন, কলসি পড়বে না একা একা। আর গাভীটা খুব স্বাধীন, দেখেন খুব স্বাধীন। বাট চারটা দেখেন চার জায়গাতে, বড় গাভীর বিশাল দুধের গাভী হলে বাটগুলো এরকম বড় হইতে হবে এবং দূরত্ব হইতে হবে আধাত পরে পরে। দর্শক দর্শক একবারে প্রথম রাউন্ডের গাভী দেখেন, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। এখনো পনেরো দিন সময় আছে দর্শক, দেখতে পাচ্ছেন এখনো পনেরো দিন সময় আছে। তাহলে গাভীটা যখন রেডি হবে পনেরো দিন সময় আছে এই গাভীটা দেখেন, এগুলো ভরলে বাচ্চা দিতে দেখেন এগুলো ভরবে তারপর কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। এগুলো ভরার পরে তাহলে কি ওলান হবে এটার তা বুঝতেই পারছেন। এই গাভীটা এখনই বিশ প্লাস ওলান হয়েছে, পঁচিশ কেজি ওলান হয়েছে দর্শক। তাহলে পনেরো দিনে এই গাভীটা যখন রেডি হবে, এর মার দুধের রেকর্ড আছে চল্লিশ প্লাস দর্শক, কিন্তু এই প্রথম রাউন্ডে মনে হচ্ছে যে তিরিশ প্লাস দুধ হবে দর্শক। দর্শক এখনো পনেরো দিন সময় আছে, এখনই যে রসটা আছে পঁচিশ কেজি পালান হয়ে আছে দর্শক। দর্শক কেবলই দুই দাঁত প্রথম রাউন্ড, এখনো পনেরো দিন সময় আছে। যারা নতুন খামার করবেন, বিগ সাইজের গাভী খুঁজতেছেন, একমাত্র রবি ডেয়ারি ফার্মের কাছে চলে আসবেন। বুড়া গাভী রবি ডেয়ারি ফার্ম ক্রয় করে না, সবসময় কিন্তু প্রথম রাউন্ডের গাভী বেশি বিক্রি করে থাকে দর্শক। এসব গাভীতে সব সময় কিন্তু সব রকমের ছাড় এবং এই গাভীগুলার সব রকমের কিন্তু ভ্যাকসিন করা আছে। এই গাভীটা দেখেন মা বোনেরা খালারা সবাই দহন করতে পারবেন। দেখেন বিশাল বিগ বিগ সাইজের বাট এবং অরিজিনাল কুঞ্চি বাটের গরু এগুলো দর্শক। দর্শক গাভী গরু রেডি না হলে আসলে বলা যায় না এবং সুন্দরও লাগে না। এই গাভীটা যদি রেডি হয়, বিশাল ওলান হয় এরকম, তাহলে কিন্তু দেখতে সুন্দর হবে এবং দামের সাথেও কিন্তু মিল হয়। এই গাভীটা যদি দাম চাই দর্শক, দাম চাইলে তো পাঁচ লাখ টাকা যায়, এত না, চার লক্ষ চল্লিশ হাজার টাকা। চার লক্ষ চল্লিশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে মোট পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গাভী দর্শক, দুই দাঁতের প্রথম রাউন্ডের গাভী দর্শক। যারা দুই দাঁতের গাভী খুঁজতেছেন অবশ্যই রবি ডেয়ারি ফার্ম আসবেন। বিশাল বিগ সাইজের তিরিশ প্লাস দুধ হবে দর্শক। রবি ডেয়ারি ফার্ম কিন্তু সব সময় প্রান্তিক খামার থেকে গাভী ক্রয় করে থাকে এবং রবি ডেয়ারি ফার্ম দেখেন এই যেগুলো ভরবে দর্শক, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে, দেখতেই পারছেন। আর গাভীটা খুবই শান্ত কিন্তু, যে দিক সেদিক দিয়ে হাতাবো লড়বেই না, ঠেলে ঠেলে লড়তে লড়াতে হয়। দেখেন দর্শক, জাত গাভীর যা বৈশিষ্ট্য, মাজা হইতে হবে চওড়া, সামনে চিকন পিছনে মোটা, অর্থাৎ পিছনে ভারী হইতে হবে, তবেই কিন্তু বিশাল বিগ সাইজের গাভী অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হবে দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আইসে দেখে শুনে গাভী কিনবেন, তাহলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।